দর্শক দেখুন, আগামী বৃহস্পতিবার রাজ্যে আসছেন মোদি, জোড়া কর্মসূচি আলিপুর দুয়ারে। আলিপুর দুয়ার, বুঝতে পারছেন লোকেশনটা? দেখুন, আলিপুর দুয়ার, একদিকে চিকেন নেক, অন্যদিকে সেভেন সিস্টার্স, আর নিচে বাংলাদেশ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। এখানে আসছেন, দুটো প্রোগ্রাম রয়েছে, একটা হচ্ছে প্রশাসনিক সভা আর একটা হচ্ছে জনসভা। কিন্তু লোকেশনটা খুবই ইম্পর্টেন্ট, আলিপুরদুয়ার। অপারেশন সিন্দুরের পরে আজকে দেখেছেন একটা খুব জ্বালাময়ী বক্তব্য রেখেছেন রাজস্থানে, বিকানেরে। সেখানেও একটা প্রশাসনিক প্রোগ্রাম হয়েছে এবং বক্তব্য রেখেছেন। পাকিস্তান সম্পর্কে অনেক কথা বলেছেন, ভারতের অবস্থান সম্পর্কে মানুষকে জানিয়েছেন এবং যে অপারেশন সিন্দুর হয়েছে তার অনেক ব্যাখ্যা দিয়েছেন এবং ভারত যে কতটা শক্তিশালী পাকিস্তানকে মোকাবেলা করার জন্য তারও একটা ব্যাখ্যা দিয়েছেন এবং বলেছেন, দর্শক হয়তো আপনারা শুনেছেন যে মোদির মাথা ঠান্ডা থাকে কিন্তু রক্ত গরম হয়, কিন্তু এখন শিরাতে রক্তের বদলে গরম গরম সিন্দুর বইছে, গরম সিঁদুর বইছে, এটা বুঝিয়েছেন। একটা প্রত্যাঘাত হয়েছে, একটা বদলা হয়েছে, কিন্তু এখানেই থেমে থাকছে না। হ্যাঁ, খানিকটা স্থগিত অবস্থাতে আছে, কিন্তু শেষ হয়ে যায়নি প্রত্যাঘাত, বদলা নেওয়া। সেই হুঁশিয়ারি উনি দিয়েছেন এবং বলেছেন যদি এরপর একটা কিছু সন্ত্রাস হয়, হামলা হয়, ভারত কিন্তু ছাড়বে না। যা করে দেওয়া হয়েছে, অনেক কিছু তো ওখানে আইসিইউতে চলে গেছে। আর কি করতে পেরেছেন ভারতকে আঘাত করার তো অনেক চেষ্টা হয়েছিল, করতে পেরেছেন? ভারতের যা সেনাবাহিনী, তার যা সিস্টেম, তার যা ডিফেন্স, সম্ভব না। আর ওই অ্যাটম বম, অ্যাটম বম এসব ভয় দেখাবেন না, ওইসব ভয় আমরা পাই না, বলেছেন আজকে ওখানে। কিন্তু এর পরে যে খবরটা আজকে এসছে পরিষ্কারভাবে, যে উনি আসছেন এই বাংলাতে, কিন্তু বাংলাটা শুধু ব্যাপার না, বাংলাতে আসছেন, বাংলার ব্যাপারে তো আছেই, বাঙালির আলাদা একটা নজর থাকবে, কিন্তু যে লোকেশনটা উনি ঠিক করেছেন এটা কিন্তু একটা বড় ভাববার। এটা কিন্তু আর পাঁচটা ওই বাংলাতে প্রোগ্রাম আসার মতো আসা না। এবার আসছেন এমন একটা সময়ে এবং এমন একটা জায়গাতে যেটা অনেক বার্তা বহন করছে এখন থেকেই। মানে হঠাৎ করে ওই জায়গা কেন বেছেছেন, কেন ওখানেই উনি আসছেন, শুধুই কি আমাদের এই বাংলার ব্যাপারে আসছেন, যেহেতু পশ্চিমবঙ্গের একটি জেলা ওখানে আসছেন, শুধু কি বাংলার ব্যাপারে আসছেন, শুধু কি উত্তরবঙ্গের ওই অংশের জন্য আসছেন, নাকি একটা বিরাট বিরাট বার্তা দেওয়ার জন্য ওখানে আসছেন? একদিকে নর্থ ইস্ট, অন্যদিকে চিকেন নেক, আর নিচে বাংলাদেশ। আমার দর্শক যেটা মনে হচ্ছে, ওই জায়গাকে ঠিক করার পেছনে এক কথাই বললে যেটা দাঁড়ায়, বাংলাদেশকে বা yunusকে একটা বার্তা দেওয়ার জন্যই উনি কিন্তু ওখানে আসছেন। অনেক হয়েছে চিকেন নেককে নিয়ে অনেক থ্রেট, অনেক হুঁশিয়ারি, চিকেন নেক কেটে দেবো, চিকেন নেক কেটে দেবো, নর্থ ইস্ট নিয়ে নেবো, নর্থ ইস্ট নিয়ে নেবো, অনেক থ্রেট, অনেক কিছু হয়েছে। কিন্তু নরেন্দ্র মোদি রিসেন্টলি একটা খুব সুন্দর একটা টাইট দিয়েছেন স্থলপথে, মানে বাংলাদেশ থেকে যেটা রপ্তানির বিষয় সেগুলোকে কন্ট্রোল করে দিয়েছে, বিধি নিষেধ আরোপ করে দিয়েছে। বিশেষ করে নর্থ ইস্টে কোনো মালপত্র, কোনো পণ্য স্থলপথে যাবে না, পরিষ্কার মানে মানে বিধি নিষেধ আরোপ করে দেওয়া হয়েছে এবং এখন বন্ধ রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে দুটো রাস্তা আছে খোলা, সেটা অনেকটা, আরো অনেক রাস্তা ছিল সেগুলো সব বন্ধ, দুটো রাস্তা খোলা, আর বাকিটা জলপথে এসো, ঘুরে ঘুরে এসো, পরিষ্কার চেকিং টেকিং করে দেখা যাবে, এসো ঘুরে ঘুরে এসো, ঘুরে ঘুরে এসো, কত আসতে পারো। কিন্তু নর্থ ইস্টে কোনো চান্স নেই, নর্থ ইস্ট নিয়ে নেবো, ছিনিয়ে নেবো, কেটে দেবো, নো চান্স। আর নর্থ ইস্টের মানুষও এটাকে গ্রহণ করে নিয়েছেন। আমি তো আজকে একটা সকালে একটা ভিডিও ছেড়েছি, দর্শক দেখবেন, ত্রিপুরার যারা ওই ট্রেড করেন, চেম্বার্সের সঙ্গে যারা যুক্ত, তাদের বক্তব্য আমি একটা রেকর্ড করেছি, শুনবেন। পরিষ্কার বলেছেন আমাদের কোনো সংকট হবে না, আমরা মোকাবিলা করে নেব, আমাদের ভারতের যা রিসোর্স রয়েছে, আমরা দরকার হলে যেসব প্রোডাক্ট ওখান থেকে আসতো সেগুলো এখানে তৈরি করব, তবু আমরা দেশের সিদ্ধান্তকে স্বাগত জানাবো, কারণ এই ধরনের থ্রেট ইত্যাদি এগুলো আমাদের পছন্দ না, বলেছেন ওখানকার মানুষ। কিন্তু নরেন্দ্র মোদি আসছেন, এমন একটা জায়গাতে আসছেন, ঠিক মিডল পয়েন্ট, একদিকে চিকেন নেক, অন্যদিকে সেভেন সিস্টার্স, যে সাতটা রাজ্য রয়েছে নর্থ ইস্টে, ওই পজিশনে। এটা আসার মানে তো বোঝানো, আছি আমি পাহারাদার, এই তো এসেছি এখানে, কার হিম্মত আছে চিকেন নেকের দিকে তাকাও তো, বা এই যে সেভেন সিস্টার্সে প্রোডাক্ট ঢুকতে দিচ্ছি না, বা তোমরা এই যে থ্রেট করছো, এ করছো, করে দেখাও তো, বোঝানোর চেষ্টা। আমার ধারণা কিছু বলবেন, কিছু ইঙ্গিত উনি দেবেন, কিছু ইঙ্গিত উনি দেবেন, যেটা আমার কোথাও মনে হচ্ছে দর্শক। যখন ওই জায়গাকে উনি বেছেছেন বাংলাদেশকে, মানে উনি তো ওদিকে পাকিস্তানকে তো যা বলার বলছেন, আপনারা দেখছেন যে পাকিস্তান সম্পর্কে যা বলার উনি আজকে বলেছেন, ওই সীমান্তবর্তী এরিয়া এইসব নিয়ে তো যা বলার বলছেন।
এবার এপার বাংলা, যেটা আমরা বলছি বারবার যে শুধু ওটা না, পাকিস্তান এখন দুটো হয়ে গেছে, পশ্চিম এবং পূর্ব। তো এদেরকেও খানিকটা টাইট দিতে হবে, খানিকটা টাইট দিতে হবে। খুব লম্পজম্প হচ্ছে, খুব লম্পজম্প হচ্ছে। ফিল করেছেন প্রধানমন্ত্রী, মানে ফিল বলতে আমরা তো বুঝিয়েছি যে ওই যে বিধিনিষেধ যেটা আরোপ করা হয়েছে ওটাও তো সেটাই প্রমাণ করে, ওটাও তো সেটাই প্রমাণ করে যে বাংলাদেশকেও একটা নজরে রাখা হচ্ছে। যেভাবে দেখা হচ্ছিল সেইভাবে এখন আর দেখতে পারছে না কেন্দ্রীয় সরকার, তা না হলে এইভাবে বিধিনিষেধ আরোপ করতো না। ওদের এই হুঁশিয়ার, এই থ্রেট এবং মানে বাংলাদেশকে ব্যবহার করতে পারে পাকিস্তান, সেটা কোথাও ফিল করেছে কেন্দ্রীয় সরকার। সেজন্যই তো এত টাইট দেওয়া, যে সুখে খেতে খেতে ভূতে ধরেছে। এখন পাকিস্তান বন্ধ হয়ে গেছে, সে বন্ধ হয়ে যাবে, আমরা এখান থেকে সাহায্য করব না, সাহায্য করব, চলো বন্ধ, ওদিকে বন্ধু এদিকে বন্ধ, চলো চালাও দেখি, আমাদের কোনো সমস্যা হবে না। সেই একটা ওখানে মানে একটা তো হবে সভা, প্রশাসনিক সভা হবে এবং তার সঙ্গে জনসভা। জনসভায় কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা জানতে পারবো, কিন্তু প্রশাসনিক আরো কাজকর্ম সেগুলো আমরা দেখতে পাবো, হয়তো অন্য হবে। কিন্তু ওই যে জায়গাটা খুব ইম্পর্টেন্ট জায়গা, বুঝতে হবে যে সেভেন সিস্টারের সঙ্গে যে কানেকশনটা খুব ইম্পর্টেন্ট, যে বিধি নিষেধ আরোপ করার পরে ওই রাজ্যগুলোর কি সমস্যা সেগুলো বোঝা, বুঝে নেওয়া, সামনে থেকে এসে বুঝে নেওয়া, আর চিকেন নেক চিকেন নেক করা সব সময়, সেটাও চোখের সামনে আমি এসছি, বুকের পাটা থাকে তো এসো, বা আমি এসছি আমি পাহারাদার, দেখি কে কি করতে পারে। আমি হয়তো সবসময় যেতে পারবো না প্রধানমন্ত্রী হিসেবে, কিন্তু আমি আসতে পারি। এবার যখন উনি যাচ্ছেন ওখানে নিশ্চয়ই ওইসব নিয়ে খোঁজ খবর নেবেন। তো একেবারে বাংলাদেশের নাকের ডগাতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেখান থেকে ভাষণ দেবেন, বক্তব্য দেবেন। আবারও আমি বলছি দর্শক, নিশ্চয়ই ওই সেভেন সিস্টারের নিরাপত্তা, চিকেন নেক এবং যে ধরনের হুঁশিয়ারি, সেটাকে মাথায় রেখে হয়তো একটা বার্তা উনি দেবেন ওখানে। আর সেই সঙ্গে অপারেশন সিন্দুর সম্পর্কে যে কথা বলতে শুরু করেছেন, গোটা দেশেই যেখানে যাবেন নিশ্চয়ই উনি দেশবাসীকে বা সেই এলাকার মানুষদেরকে আরো সামনে থেকে বলার চেষ্টা করবেন, তার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবেন। অনেক জায়গাতেই আমার মনে হয় উনি যাবেন গোটা দেশের অপারেশন সিন্দুর সম্পর্কে ব্যাখ্যা সামনে থেকে এবং আরো কিছু কথা বলা, কিছু বুঝে নেওয়া। তো সবের মধ্যে এটা খুব ইম্পর্টেন্ট একটা লোকেশন দর্শক, খুব গুরুত্বপূর্ণ একটা লোকেশন, যে এমন একটা লোকেশন যেটাকে নিয়ে, যে এলাকাকে নিয়ে খুব থ্রেট চলে বাংলাদেশ থেকে। একটু টাইট দেওয়ার প্রয়োজন কিন্তু রয়েছে বাংলাদেশকেও, অন্তত বার্তা, একটা কড়া বার্তা, কাজে তো হচ্ছেই, আর একটু সামনে থেকে কড়া বার্তা দেশের নিরাপত্তার কথা মাথায় রেখে। তো আমার ধারণা দর্শক, সেটা দেওয়ার জন্যই এই লোকেশনটাকে বাছা হয়েছে।
একটা বিধিনিষেধ আরোপ করে দিয়েছে পণ্যের ক্ষেত্রে, তাতেই কত কান্নাকাটি, আলোচনাতে বসতে চায়, আলোচনাতে বসতে চায়। বেশ তো ভালো ছিলেন, কেন এরকম হয়ে গেল সম্পর্কটা? বেশ তো ভালো ছিল ভারত বাংলাদেশের সম্পর্ক। হাসিনা নাকি বাংলাদেশকে ভারতের হাতে বিক্রি করে দিয়েছেন। কি বিক্রি করে দিয়েছেন? তার চুক্তি সব নাকি বাতিল করতে হবে। একটাও বাতিল করতে পেরেছেন? আমি আজকেই তো দেখছিলাম একটা ভিডিও সামনে এসছে, ওনাদের ওই বিদেশ উপদেষ্টা যিনি আছেন, তাকে প্রশ্ন করা হয়েছিল যে হাসিনার চুক্তি কটা বাতিল করেছেন? একটা বলতে পারেনি, বলছেন পর্যালোচনা করছি, দেখছি ক্ষতি। এতদিন ধরে দেখছেন, এদিকে বলছেন যে হাসিনা বিক্রি করে দিয়েছেন দেশটাকে, একটাও চুক্তি বাতিল করার মতো কিছু খুঁজে পেলেন না, এখনো খুঁজে পেলেন না। তার মানে দেশ বিক্রির মতো ব্যাপার না, দেশ বিক্রি, দেশ বিক্রি। আর আপনাদের yunus সাহেব কি করছেন এখন? অনেক খবর আসছে তো, আমেরিকান আর্মি নামছে, মানবিক করিডোর দেওয়ার নাম করে কি সব হচ্ছে ওখানে, আমি আসবো পরে সেসব নিয়ে। তো যাই হোক, যখন তিক্ত সম্পর্ক আপনারাই করেছেন, তো তার খেসারত তো দিতে হবে, তার তো খেসারত দিতে হবে। আপনারা ছটকাচ্ছেন, ওদিকে আবার পাকিস্তানও ছটকাচ্ছে। আজকে দেখছি একটা খবর এসছে দর্শক, আমি দেখছিলাম একটা খবর, ওয়েট, এটা চার বিষয় নিয়ে ভারতের সঙ্গে কথা চান শাহবাজ শরীফ, বৈঠকের জন্য নিরপেক্ষ স্থানের নামও প্রস্তাব করলেন পাক প্রধানমন্ত্রী। বলেছেন সৌদি আরবে, না, ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে চীনেতে কি বৈঠক করা যায়, তখন শাহবাজ শরীফ বলেছেন না, চীনে তো ভারত বসবে না, ভালো করে জানেন। তো সৌদি আরব হলে হয়তো মনে হচ্ছে ভারতের আপত্তি থাকবে না, সেটাও উনি বলেছেন, নিরপেক্ষ দেশ। আর চার সাবজেক্ট বলতে কি? চার বিষয়, চার বিষয় বলা হয়েছে যে ওই কাশ্মীর প্রসঙ্গে বলা হয়েছে ভারতের সঙ্গে কাশ্মীর, কিন্তু ওটা বলে কি কি বলা হয়েছে? জল, বাণিজ্য, সন্ত্রাসবাদ। সন্ত্রাসবাদ, কাশ্মীর, এটা নিয়ে ভারত আলোচনা করতে পারে। জল বাণিজ্য আজ কি প্রধানমন্ত্রী বলে দিয়েছেন, ট্রেড অ্যান্ড টক এসব না, মানে যেটা বলা হয়েছে যে মানে একমাত্র আলোচনা হবে পিওকে, পিওকে বাকি মানে যেটাকে নিয়ে নেওয়া হচ্ছে পিওকে, আর তার সঙ্গে সন্ত্রাসবাদ হতে পারে, চর্চাতে আসতে পারে, বাদ বাকি ওইসব নিয়ে কোনো আলোচনা হবে না। প্রধানমন্ত্রী আজকে বলে দিয়েছেন, কিন্তু ওরা ছটকাচ্ছে, বুঝতে পারছে তো জলের কি সমস্যা। এবং আজকেও বলেছেন প্রধানমন্ত্রী, ভারতের হকের জল যাবে না, ভারতের হকের জল দেব না, পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন। তো ছটকাচ্ছে, তো ছটকাচ্ছে। আলোচনায় বসতে চাই, এসো গো কাশ্মীর নিয়ে বসবো, এসো গো সন্ত্রাসবাদ নিয়ে বসবো, বসে বলছে বাণিজ্য আবার জল। কি বাণিজ্য জল? কোনো জল বাণিজ্য হবে না। আগে সন্ত্রাসবাদ হটাও আর পিওকে ছাড়ো।
কড়া অবস্থান নিয়েছে মোদী সরকার, কড়া অবস্থান নিয়েছে, বসবো না। ওরা বলছে বসবো বসবো বসবো। ওখানকার মিডিয়াতে হয়েছে একটা জায়গা দেখো, যেখানে বলবে সেখানেই বসবো, যেখানে বলবে সেখানেই বসবো। বুঝতে পারছেন টাইটটা কোন জায়গাতে হয়ে গেছে? ভারতের এমন অবস্থান না, ভৌগোলিক অবস্থান, যেমন অন্যরা মনে করেন চারিদিকে প্রতিবেশী চেপে ধরবো, কিন্তু ভারতের আবার এমন অবস্থান, ভারতকে চেপে মানে ভারত ওই সুইচ মানে হয় না সুইচ অফ করা বা ওই ট্যাপ বন্ধ করে দিলে শুকিয়ে মরা, জব্দ করা, এরকম পাকিস্তানের ক্ষেত্রে করতে পারে, বাংলাদেশের ক্ষেত্রে করতে পারে, জল দিয়েই জব্দ করতে পারে। বাংলাদেশও করতে পারে জল দিয়ে জব্দ, পাকিস্তানকেও করতে পারে জল দিয়ে জব্দ। মানে ভারতের ভৌগোলিক অবস্থান ওই দিক দিয়ে এমন একটা সহজ না ভারতের সঙ্গে পাঙ্গাটা নেওয়া, সহজ না। পাঙ্গা নিতে গেলে জ্বলতে হবে। এই যে ধরুন যুদ্ধ বিরতি ইত্যাদি, বিরতি বিরতি, ভারত বলেছে আমরা আলোচনায় বসতে চাই, তো পাকিস্তান বলছে কেন? ভারত বলেছে আমরা আলোচনায় বসতে চাই, এসো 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 বলেছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা, এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন হচ্ছে, এখন এরকম একটা এই অবস্থায় রয়েছে। কিন্তু যদিও ভারত মনে করে অপারেশন সিন্দুর অন আছে, সবকিছু চলছে নজরে, ঠিক টাইমে আরো কিছু হবে। কিন্তু ভারত কি এখন আগ বাড়িয়ে বলছে আলোচনায় বসতে চাই, আলোচনায় বসতে চাই বলছে? কে বলছে? পাকিস্তান বলছে। কারণ পাকিস্তানের প্রয়োজন। এই যে ভারত বাংলাদেশের এই যে বিধিনিষেধ হয়েছে পণ্য এ ব্যাপারে, ভারত বলছে বাংলাদেশকে এসো আলোচনায় বসি, বাংলাদেশ বলছে। তার মানে প্রয়োজনটা, তাগিদটা কাদের বেশি? ভারতের না? এই যে তিনটে দেশকে যদি আমরা বলি, তিনটে দেশের মধ্যে কাকে কাদের দরকার? ভারতের দরকার পাকিস্তানকে একে একমাত্র হামলা টামলা এইগুলোর ইস্যু বাদ দিয়ে, মানে এইগুলো আটকানোর ব্যাপারে, মানে হামলা যেটা করে আর কি, ওইগুলো আটকানোর বাইরে পাকিস্তানকে বাংলাদেশকে ভারতের কিছু দরকার আছে? দরকার আছে? বরং এই দুই দেশের দরকার আছে ভারতকে। আর একটাতেই তো শুকিয়ে দেওয়া জল, তার সঙ্গে আরো অনেক কিছু আছে। তো ছটকাচ্ছে আজকে পাকিস্তান, আমরা আলোচনাতে বসতে চাই, আলোচনাতে বসতে চাই, হ্যাঁ অমুক তমক বলে বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে, এসো এসো এসো। মোদি বলে দিচ্ছেন ওইসব কোনো কথা নেই, কথা একটাই হবে কাশ্মীর, একটাই হবে কাশ্মীর, না থাকবে বাঁশ না বাজবে বাঁশ, ওটা একবার শেষ করবো। এটা এই অবস্থান কটা একটা অবস্থান নিয়েছেন নরেন্দ্র মোদী। তো একদিকে ওইসব চলছে, পাকিস্তানও ছটকাচ্ছে, এখন বাংলাদেশে ছটকাচ্ছে ট্রেড নিয়ে। এরই মধ্যে প্রধানমন্ত্রী আসছেন আলিপুরদুয়ারে, দেখা যাক ওখান থেকে কি বলেন, কি বার্তা দেন। তবে আবারও বলছি, কি বলেন কি বার্তা দেন তার থেকেও লোকেশন যেটা চুজ করেছেন, ওনার প্রেজেন্স, উপস্থিতি, এটাই একটা বড় বার্তা। এই সময় ওই লোকেশনে ওনার যে উপস্থিতি, এটাই একটা বড় বার্তা যে উনি কেন আসছেন ওই এলাকাতে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।